হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের সঙ্গে কতগুলি ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য চলে এলাম। তাহলে চলো বন্ধুরা, দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তাহলে চলো বন্ধুরা, আমরা দেরি না করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকে প্রথম প্রশ্ন দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে তিনটি ঘরে দুইটি ঘরে দুইটি শব্দ লেখা রয়েছে এবং বন্ধুরা একটি ঘরে একটি ছবি দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা তিনটি জিনিসকে যুক্ত করে বলতে হবে এখানে একটি পোকার নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই পোকার নামটি কারা কারা তৈরি করতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব জো। দ্বিতীয় ছবি দেখতে পাচ্ছ নাকের ছবি রয়েছে, তাই বন্ধুরা আমরা এখান থেকে নিয়ে নিব নাক। তৃতীয় ছবি থেকে বন্ধুরা আমরা নিয়ে নিব ই। তাহলে বন্ধুরা আমাদের এখানে পোকার নামটি তৈরি হয়ে গেল জোনাকি। তোমাদের জন্য বন্ধুরা দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে দুইটি ঘরে একটি ঘরে একটি ছবি দেওয়া রয়েছে, অপর ঘরে বন্ধুরা তোমাদের একটি সংখ্যা লেখা রয়েছে। তোমাদের বন্ধুরা দুইটি জিনিসকে যুক্ত করে বলতে হবে এখানে একটি শহরের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা এই শহরের নামটি কারা কারা বানাতে পারো। তো বন্ধুরা প্রথম ছবি দেখতেই পাচ্ছ হাতির সুরের ছবি রয়েছে, তাই বন্ধুরা আমরা এখান থেকে নিয়ে নিব সুর। দ্বিতীয় ছবি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা আট। তাহলে বন্ধুরা আমাদের এখানে শহরটির নাম হয়ে গেল সুরাট। 3 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে এলোমেলো চারটি শব্দ দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা চারটি শব্দকে সঠিকভাবে যুক্ত করে একটি প্রাণীর নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা এই প্রাণীর নামটি কারা কারা তৈরি করতে পারো। তো বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি অত্যন্ত সহজ ছিল, আশা করি অনেকেই পেরেছো। বন্ধুরা এখানে প্রাণীটি হয়ে যাবে আরশোলা। তোমাদের জন্য বন্ধুরা 4 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, তোমাদের এখানে তিনটি ঘরে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি জবা, দ্বিতীয়টি তালা, তৃতীয়টি শশা। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে যুক্ত করে বলতে হবে এখানে একটি খাবারের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা এই খাবারের নামটি কারা কারা গেস করতে পারো। তো বন্ধুরা এখানে আমরা প্রথম ছবি জবা থেকে নিয়ে নিব বয়াকার, দ্বিতীয় ছবি তালা থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা তয়াকার, তৃতীয় ছবি শশা থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা যন্ত্রস্ব আকার। তাহলে বন্ধুরা আমাদের এখানে খাবারের নামটি তৈরি হয়ে গেল বাতাসা। তোমাদের জন্য বন্ধুরা 5 নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো এমন একটি দেশের নাম বলো যার মাঝের অক্ষর বাদ দিলে একটি সংখ্যার নাম হবে। বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারবে।
তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি জানার আগে কারা কারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছো তা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। বন্ধুরা, এখানে দেশের নামটি হয়ে যাবে দুবাই। অর্থাৎ বন্ধুরা, দুবাই থেকে যদি আমরা মাঝের অক্ষরটি বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকলো 2। 2 একটি বন্ধুরা সংখ্যার নাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।